নমস্কার। চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে 4ঠা নভেম্বর 2025 থেকে গণনা ফর্ম বা ইনুমারেশন ফর্ম সেটা বিতরণের কাজ শুরু হবে এবং এক মাস ধরে চলবে, মোটামুটি 4ঠা ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। এবার আমরা অনেকেই মনে করছিলাম এই ফর্মের সাথে 2002 সালে যাদের ভোটার লিস্টের নাম আছে সেই ভোটার লিস্টের পাতাটা, মানে যে অংশটায় 2002 সালে SIR-এ অংশগ্রহণ করা ভোটারের নাম আছে সেই পাতাটাও আমাদেরকে হয়তো ওই ফর্মের সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে এরকম কোনো ফর্ম আপনাদেরকে জমা দিতে হবে না। দেখুন, এখানে বলা হয়েছে গণনা পর্বে পূরণ করা গণনা ফর্ম, মানে যেটা আপনার বাড়িতে বিএলও দিতে আসবে সেটা শুধুমাত্র ফিল করে জমা দিলেই হবে, তাহলেই কিন্তু আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। খসড়া ভোটার তালিকা মানে ড্রাফট ভোটার তালিকা, যেটা ফাইনাল নয় আর কি, ওখানে নাম উঠবে। অর্থাৎ আমরা যেটা মনে করছিলাম কোনো ডকুমেন্টস জমা দিতে হবে, সেরকম কিন্তু কিচ্ছু জমা দিতে হবে না। শুধুমাত্র আপনারা 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করে রাখবেন, নিজেদের কাছে রেখে দেবেন। যখন ফর্ম পূরণ করবেন তখন যারা 2002 সালে যাদের ভোটার লিস্টের নাম ছিল আর কি, তারা ওই গণনা ফর্মের বাঁ দিকের অংশটা ফিল আপ করবে। আর যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম থাকেনি কিন্তু তাদের বাবা কিংবা মায়ের ছিল বা অন্য কোনো রিলেটিভের ছিল, তাদেরকে ডান দিকের অংশটা ফিল আপ করতে হবে। আমি সকালে একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি ওই জিনিসটি মেনশন করে দিয়েছি 2002 সালের ভোটার লিস্টটি কাদের কী কারণে কেন প্রয়োজন। এবার শুধুমাত্র ফর্ম জমা করে দিলেই আপনাদের কিন্তু যে খসড়া ভোটার তালিকা বা ড্রাফট ভোটার তালিকা ওখানে নাম উঠে যাবে। এবার খসড়া তালিকায় নাম ওঠার পর যদি কোনো অবজেকশন থেকে থাকে সেক্ষেত্রে আপনার বাড়িতে নোটিশ আসবে, সেই নোটিশ বাড়িতে এলে তখন আপনাকে কাগজপত্র জমা করতে হবে, তার আগে কিন্তু নয়। এখনই যে কাগজপত্র জমা করতে হবে বা ফর্ম বিলি হবে যখন বা ফর্ম যখন বিএলওরা কালেক্ট করবে তখন যে কাগজপত্র জমা দিতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তাহলে কাগজপত্র জমা দিতে হবে কোন সময়ে, দেখুন এখানে পরিষ্কার মেনশন করে দেওয়া আছে, বাড়ি বাড়ি ফর্ম বিলি হবে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত, 9ই ডিসেম্বর ড্রাফট রোল প্রকাশিত হবে। এরপর যদি কোনো সন্দেহজনক ব্যাপার রয়ে যায় তাদের কাছে, তখন ওই নোটিশ ফেজ যেটা লেখা আছে 5 নম্বর পয়েন্টে হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন, ওই 9 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনাদের বাড়িতে কিন্তু চিঠি পাঠানো হবে বা নোটিশ পাঠানো হবে, যেটাকে এক কথায় বলা হতে পারে। তখন কিন্তু আপনাদের অরিজিনাল কাগজপত্র নিয়ে হিয়ারিংয়ে যেতে হবে। তখন যদি তাদেরকে আপনি সন্তুষ্ট করতে পারেন তখন কিন্তু আপনার ফাইনাল ভোটার লিস্টে নাম উঠবে। এবার 9 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনার বাড়িতে যদি কোনো রকম নোটিশ না আসে তাহলে তো কোনো আপনার চাপ নেই। তাহলে 7 তারিখে যে ফাইনাল ইলেক্টর রোল যেটা পাবলিশ হবে 7ই ফেব্রুয়ারি 2026-এ, সেখানে কিন্তু আপনার নাম চলে আসবে। তাই ফর্মের সাথে কোনো কিছু ডকুমেন্টস কিন্তু আপনাদের জমা দিতে হবে না।